তো ওই হচ্ছে মুড়ি আর চানাচুর দিয়ে মাখা হয়েছে, আর পেঁয়াজ আছে, আর ম্যাগি অর্ডার করা হয়েছে।
আর ম্যাগি অর্ডার করা হয়েছে।
এই দিয়ে আজকে মোটামুটি আমাদের দুপুরের খাওয়াটা সারা হচ্ছে টুমলিংয়েতে। মেনলি মানেভঞ্জন থেকে আমাদের ট্রেক স্টার্ট করার কথা ছিল, তো আমরা একটু এগিয়ে চলে এসেছি টুমলিংয়ে। টুমলিং থেকে কিন্তু আমরা কালকে ট্রেক স্টার্ট করব। তো আমরা শিলিগুড়ি থেকে ডাইরেক্ট কিন্তু চলে এসেছিলাম মানেভঞ্জনা। তো মানেভঞ্জন ওখান থেকে তো ডাইরেক্ট তো গাড়ি আসে না টুমলিং, তো ওখান দিয়ে আবার একটা আমাদের গাড়ি করে আমাদের আসতে হলো এই টুমলিংয়ে। আমাদের ওখানে গাড়ি ভাড়া পড়লো মানেভঞ্জন থেকে টুমলিং অবধি ওই 1500 টাকা, আর শিলিগুড়ি থেকে মানেভঞ্জন অবধি আমাদের পড়েছে 4500 টাকা। ছজনের পুরো টোটাল আমাদের যে গ্রুপ আছে ছজন, পুরো ছজন। এই হচ্ছে এখন রাস্তার কন্ডিশান দেখো, কুয়াশাগুলো দেখো কীরকমভাবে মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে। ওহো, এই হচ্ছে এখন কন্ডিশান, রাস্তা একদম দেখা যাচ্ছে না। এই হচ্ছে রাস্তা, মানেভঞ্জন থেকে টুমলিংয়ের রাস্তা হচ্ছে এই রাস্তা। ওহো, আর পুরো দেখো সাদা হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না তলার দিকে। আমরা দাঁড়িয়ে আছি টুমলিংয়ের সামনে, টুমলিং লেখা আছে দেখো, অল্টিটিউড 2970 মিটার, দেখো বড় বড় করে লেখা আছে। আর এখন ওয়েদারটা দেখো, ওহো, দেখাচ্ছে 8 ডিগ্রির মতো, কিন্তু 8 ডিগ্রি নয়, আরও কম হবে, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা, বৃষ্টি হচ্ছে আর তার সঙ্গে কুয়াশা। তো এই দেখো, ওহো এরকম লাগছে দেখো। তার সঙ্গে নিচে মানেভঞ্জন থেকে কন্টিনিউ একটার পর একটা গাড়ি এই টুমলিংয়ে আসছে, সেই ভিউ। ওহো, আর রডোডেন্ড্রন ফুটে আছে, এটা পুরো রডোডেন্ড্রন, পুরো পাহাড় জুড়ে কিন্তু পুরো রডোডেন্ড্রন পুরো ভর্তি হয়ে আছে রডোডেন্ড্রন, জাস্ট অসাধারণ। এই সময় তো এই জন্যেই আসা, রডোডেন্ড্রনের ভিউটা এনজয় করার জন্য। এটা যে খুলে তোমাদের সঙ্গে কথা বলবো বলতে পারছি না, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর প্রচণ্ড হাওয়াটা ঠান্ডা, কিছু করার নেই, তাই জন্য এইটা রেখেই তোমাদের সঙ্গে কথা বলতে হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। ওই টুমলিং ওই নিচেটা থেকেই ওটাতে উঠে এসেছি এই মনেস্ট্রিটাতে, খুব সুন্দর একটা ছোটোখাটোর মধ্যে, আর প্রচণ্ড বাতাস দিচ্ছে, কেমন লাগছে বলো?
প্রচুর ঠান্ডা লাগছে, নাক দিয়ে ঠান্ডা জল বেরোচ্ছে শুধু।
আর বাতাসটা কিরকম ঠান্ডা বাতাস।
তো অপূর্ব, এদিকটা দেখো
ও হ্যাঁ, অপূর্ব সুন্দর মেঘগুলো পুরো এরকম উড়ে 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 উপর দিকে উঠে যাচ্ছে।
কিরকম ভাবে মেঘগুলো উঠছে দেখ।
ও জাস্ট অসাধারণ, এই জন্যই তো আসা পাহাড়ে। ও আর এইদিকে পুরো মনেস্ট্রিটা দেখায়, এইদিকে হাওয়াটা শুধু পেজটা ভাবো কত জোরে হাওয়াটা দিচ্ছে। ও এই হচ্ছে মনেস্ট্রি, আর এই হাওয়া দিচ্ছে এরকম জোরে, আর এইরকম সুন্দর একটা রাস্তা। ও হো, কত সুন্দর লাগছে দেখো। এই বিকেল বেলা আমরা জাস্ট একটুখানি হাঁটতে বেরিয়েছি, পুরো টুমলিং এর সাইডটা।